আসসালামু আলাইকুম। নীতি ও নেতৃত্বের পরিবর্তন সবসময় একটি সমাজের জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন নিয়ে আসতে পারে। আমাদের সমাজ ব্যবস্থায় প্রত্যেকটা সেক্টরে সিনিয়র জুনিয়র যে বিষয়গুলো কাজ করে, এর মধ্যে সিনিয়রদের, আমাদের সমাজে যে সিনিয়রদের একটা ধারণা থাকে যে সিনিয়র সে অনেক বেশি বোঝে, অনেক বেশি জ্ঞানী। যে জুনিয়র ওই সেক্টরে সে তেমন কিছু বোঝে না, সে কোনো কথা বলতে পারবে না। জুনিয়র কোনো সিদ্ধান্ত নিতে পারবে না। জুনিয়রদের সিদ্ধান্ত নেওয়ার বা কোনো কিছু বোঝার শক্তি হয় নাই। তারা যখন সিনিয়র হবে, তারা যখন অনেক বয়সী হবে, সিনিয়রের মতো বয়সী বয়সী হবে, তখন তারা বুঝবে। এই যে একটা ভুল ধারণা, ভুল নীতি প্রতিষ্ঠিত হয়েছে বা এই ধারণা থেকে মানুষের যেকোনো সেক্টরে, যেকোনো প্রফেশনে দেখা যায় যে যারা সিনিয়র তারা মনে করে তারা অনেক বেশি বোঝে, জুনিয়ররা কোনো কিছু বোঝে না বা জুনিয়ররা কোনো সিদ্ধান্ত নিতে পারবে না। জুনিয়ররা কোনো সিরিয়াস কোনো কাজ করতে পারবে না। সেক্ষেত্রে জুনিয়ররা যেটা সিনিয়ররা যেটা করবে জুনিয়ররা সেটা মানতে বাধ্য। এই যে একটা ভুল ধারণা নীতি গড়ে উঠেছে, এই নীতির আসলে পরিবর্তন দরকার। কারণ একজন ব্যক্তি আ একজন একেকজন ব্যক্তির একেক ধরনের মেন্টালিটি বা একেক ধরনের নলেজ বা একেক ধরনের জ্ঞান বুদ্ধি নিয়ে গঠিত হয়েছে বা একেক ধরনের যে মেধাশক্তি নিয়ে গঠিত। তো কোনো একটা বিষয় একজন ব্যক্তি হয়তোবা একজন ব্যক্তির বুঝতে ১০ বছর লেগে যেতে পারে। আবার ওই সেম বিষয় আরেকজন ব্যক্তি হয়তোবা ১ বছরে সে সেম বিষয় বুঝতে পারবে। এটা তার বোঝার ক্ষমতার উপর, তার মেধাশক্তি কি পরিমাণ, তার জ্ঞান কীভাবে কি পরিমাণ অর্জন করছে এটার উপর নির্ভর করে। তাই আমাদের এই যে সমাজে যে একটা ভুল ধারণা নীতি হয়ে রয়েছে যে যারা দাদার বয়সী বা যারা বাবার বয়সী তারা আ তারা যে তারা যেটা বোঝে বা তার ছেলে বা নাতির বয়সী যারা তারা সেটা বোঝে না। এই যে ভুল ধারণা থেকে আমরা যদি পরিবর্তিত হইতে পারি যে আমাদের যে এই ব্যাকডেটেড যে চিন্তা এর থেকে যদি পরিবর্তন আনতে পারি যে একজন ১ বছরের বা ৫ বছরের একটা শিশুর কাছ থেকে আমি কোনো কিছু শিখতে পারি। সে একটা বিষয় ৫ টা বিষয় বেশি বুঝতেই পারে আমার থেকে বা একটা কাজ করতে পারে। তো সেটা তার আ তার তার ধারণা বা তার জ্ঞান থেকে সেটা পারে। এই যে এই কিছু স্বীকার করা যে যেকোনো ব্যক্তির কাছ থেকে যেকোনো কিছু শিখা যায়। সে শিক্ষিত হোক, অশিক্ষিত হোক, যেকোনো ব্যক্তির কাছে যেকোনো কিছু শিখা যায়। সে সিনিয়র হোক, জুনিয়র হোক। তাই এই যে ভুল ধারণা থেকে আমরা যদি বেরিয়ে আসতে পারি এবং এই ভুল ধারণা থেকে যদি বেরিয়ে আসতে পারি তাহলে দেখা যাবে আগামীর বাংলাদেশে একটা বিরাট পরিবর্তন আসতে পারে। সে যেকোনো সেক্টরে হইতে পারে, সেটা নীতির ক্ষেত্রে হতে পারে, দেশের রাজনৈতিক পরিবেশের ক্ষেত্রে হতে পারে। একজন আ একেকজন ব্যক্তির একেক ধরনের মেধা থাকে। সেই তার মেধা সে কতটুক প্রয়োগ করে ওই জিনিসটা বুঝতে পারবা। আর এখনকার যুগে আমরা যেকোনো বিষয় সম্পর্কে জানা অনেক সহজলভ্য হয়ে গেছে। এই ইন্টারনেট ব্যবহারের সুবিধা যেকোনো বিষয় ৫ জনের মতামত, ১০ জনের মতামত এখন ইজিলি এই ধারণা নেয়া যায় বা একজন ব্যক্তি যে বিশ্বের যেকোনো ব্যক্তির যেকোনো কোনো কথাবার্তা বা কোনো বই ঘেঁটে বা তার সম্পর্কে জেনে বুঝে বা পড়ে নলেজ অর্জন করতে পারে। আগেকার যুগে এই সুযোগ সুবিধা ছিল না। তাই তারা যারা আগের সিনিয়র বা আগের সিনিয়র যারা ছিলেন তাদের একটা বিষয় হয়তোবা বুঝতে জানতে অনেক সময় লেগেছে বা ওই বিষয় যেহেতু তার অনেক সময় লেগে গিয়েছে, তো এই যে তার একটা চিন্তা তৈরি হয়েছে যে একটা বিষয় জানতে হলে তো অনেক আ আ অনেক বছর সময় লাগে। আমি যেমন সিনিয়র হয়েছি, অনেক সময় লেগেছে। তো বর্তমান যারা জুনিয়র তাদেরও এই সময় লাগবে যা আমার মতো সবকিছু অর্জন করতে হলে। তাই এই যে ভুল ধারণা, কারণ এখন যেকোনো বিষয় সম্পর্কে জানতে বুঝতে অনেক সহজেই জানা বোঝা যায় এবং ওই বিষয় সম্পর্কে জ্ঞান অর্জন করা যায়। তাই এই যে আমাদের একটা ভুল ধারণা, এর থেকে যদি পরিত্রাণ পেতে চাই তাহলে আমাদের ভুল যে আমাদের চিন্তাগুলো রয়েছে এই চিন্তা পরিত্যাগ করতে হবে এবং যে নতুন সমাজ ব্যবস্থায় যে যুগের যে পরিবর্তনের সাথে তালমিল করে আমরা যদি চলতে পারি তাহলে দেখা যাবে যে এই আমাদের ভুল ভুল ধারণা থেকে সরে এসে আমরা এই পরিবর্তন আনতে পারি, যা আগামী বাংলাদেশের মানুষের জন্য বা আগামী বাংলাদেশে সকল মানুষের জন্য একটা শুভকামনা বয়ে আনতে পারে।